বাংলাদেশের সংখ্যালঘু নিধন এবং ছায়ানট উদীচীর উপর মৌলবাদী হামলার প্রতিবাদে কাঁচরাপাড়া সিপিআইএম এর ধিক্কার মিছিল। মিছিলে অংশ নিয়ে বাম নেতারা বাংলাদেশের ধর্মীয় মৌলবাদী শক্তির পাশাপাশি নীরব ভূমিকার জন্য বাংলাদেশ তথা ভারতের শাসক মহলেরও কড়া সমালোচনা করেন। কাঁচরাপাড়া শিবানী হাসপাতাল বাসস্ট্যান্ড চত্বর থেকে মিছিল শুরু হয়ে গান্ধীবর কাঁচরাপাড়া স্টেশন হয়ে মিছিলটি সমাপ্তি হয় কাঁচরাপাড়া কলেজ মোড়ে। মিছিল শেষে পদসভা থেকে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক বলেন, বাংলাদেশ সংখ্যালঘুদের উপর আক্রমণে এই ঘটনা ধিক্কারজনক। যে কোনো স্থানে সংখ্যালঘুদের রক্ষা করার দায়িত্ব সংখ্যাগুরুদের। কেন্দ্র সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, কেন্দ্র সরকার কূটনীতিক ভূমিকা না নিয়ে সাম্প্রদায়িক ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। কাঁচরাপাড়া থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES NEWS।
মানুষদের নিরাপত্তা ফিরিয়ে আনতে ভারত সরকারকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আজকের যে আপনাদের মিছিল, বাংলাদেশে যেই ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আপনারা মিছিল করছেন, অন্যদিকে আপনাদের যে বিরোধী ডানপন্থী দলরা রয়েছে তারা একটা অভিযোগ করছে যে আপনারা নাকি চাপে পড়ে এই মিছিল করছেন।
ইনকলাব জিন্দাবাদ। এই বিশ্ব মানবতার শত্রু মৌলবাদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। এই ধর্মান্ধতা মৌলবাদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
চাপের কি আছে? এ তো সারা পৃথিবী জানে যে বামপন্থীরা, বিশেষ করে কমিউনিস্টরা, তারা সমস্ত রকম ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে পৃথিবী জুড়ে লড়াই সংগ্রামের মধ্যে তারা যুক্ত।
বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু মানুষদের ওপর আক্রমণ নিয়ে জবাব চাই, জবাব বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষদের ওপর আক্রমণ
কৃষ্ণাঙ্গদের সাথে শ্বেতাঙ্গদের লড়াইতে আমরা কৃষ্ণাঙ্গদের পক্ষে লড়াই করি। আমরা মৌলবাদীদের যে লড়াই, সেই মৌলবাদীদের লড়াইয়ের বিরুদ্ধে মানুষকে সচেতন করি। এটা শুধু আমাদের দেশের অভ্যন্তরে না, আন্তর্জাতিক ক্ষেত্র। দেখবেন ভিয়েতনামে যখন মার্কিন সাম্রাজ্যবাদ আক্রমণ করেছিল, তখন এই পশ্চিমবঙ্গে বামপন্থীরাই বলেছিল, আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। সুতরাং যারা কথা বলছে ডানপন্থীরা, তাদের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা কতটুকুনি আগে সেটা বিচার করুন, তারপরে এই প্রশ্নের উত্তর দিতে চাইবেন।
অন্যদিকে আজকে বাংলাদেশের যে কোর্ট, সেই কোর্ট যে যারা দীপুকে মেরেছিল তাদের সাজা প্রদান করেছে। আপনারা কি সেই সাজাতে খুশি নাকি আরো বেশি কিছু?
দেখুন, আজকে যে ছেলেটার প্রাণ গেল, যদি রোগগ্রস্ত হয়ে মারা যেত আমার বলার কিছু ছিল না। তাকে পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে অগ্নিসংযোগ করে জল্লাদের মতো মেরেছে, এর শাস্তি কোর্ট দিয়েছে, কিন্তু এ দিয়ে কি সমস্ত জিনিস বন্ধ হবে? মানুষকে সচেতন করতে হবে, প্রশাসনকে অ্যাক্টিভ হতে হবে, আদারওয়াইজ এর পূর্ণ বিচার মানুষ পাবে না। আবার কালকে আর একজনের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটতে পারে।
অন্যদিকে ওপার বাংলায় যে ঘটনা ঘটছে, এই বাংলায়ও আমরা দেখতে পেলাম ছত্তিশগড়ে যে গির্জা রয়েছে সেই গির্জা ভেঙে দেওয়ার ঘটনায় জড়িত কট্টর হিন্দুরা, তারাও কি এই বাংলা, মানে এই ভারতবর্ষকে উত্তপ্ত করার চেষ্টা করছে?
নিশ্চিত তাই। Bharatvarsha is a secular country, এটা আমাদের সংবিধানের বিধান, তাকে কেউ নস্যাৎ করতে পারে না। বিজেপি চাইছে সেই সংবিধানকে ভেঙে এটাকে হিন্দু রাষ্ট্র করতে। এ জিনিস আমরা কখনো মানিনি, আমরা মানব না, এর বিরুদ্ধেই আমরা পথে নামি প্রতিনিয়ত।
অন্যদিকে আমাদের যে কেন্দ্র সরকার রয়েছে বা বঙ্গ বিজেপি বলতে পারে, তারা সেকুলারিজমের বিরুদ্ধে, তাদের এই সেকুলারিজম বিরোধী কেন তারা?
তারা তো হিন্দু রাষ্ট্র করতে চায়, একটা ধর্মের মানুষকে তারা একত্রিত করতে চায়। তাহলে একটা মানুষের ধর্মকে যদি একত্রীকরণ করা হয় তাহলে তো সেকুলারিজম থাকে না। সেকুলারিজম মানে সর্বধর্মের সমাহার, সেখানে সমস্ত ধর্মের মানুষরা থাকবে এবং ভারতবর্ষের যে আইন, সেই আইনটাকে পারমিট করে যে আমাদের দেশ সার্বভৌমত্ব, আমাদের দেশ সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সমান অধিকার আছে, সকলের সমান সুযোগ থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শম্ভু চ্যাটার্জি, আমি একজন বামপন্থী কর্মী।